আসসালামু আলাইকুম। আজ ঘুরে আসব মিশরের প্রাচীন ও ঐতিহাসিক শহর Alexandria থেকে, যাকে ভূমধ্যসাগরের মুক্তা বলা হয়। Alexandria শহরটি প্রতিষ্ঠা করেছিলেন বিখ্যাত সম্রাট আলেকজান্ডার the great. খ্রিস্টপূর্ব তিনশো একত্রিশ সালে তিনি এটি প্রতিষ্ঠা করেছিলেন। কিছুদিনের মধ্যেই এটি হয়ে ওঠে প্রাচীন বিশ্বের সবচেয়ে বড় জ্ঞান ও সংস্কৃতির কেন্দ্র। সবচেয়ে উল্লেখযোগ্য ছিল আলেক্সান্দ্রিয়ার গ্রন্থাগার, যেখানে বলা হয় লক্ষাধিক পাণ্ডুলিপি ও বই সংরক্ষিত ছিল। এখানে বিশ্বের বিভিন্ন জায়গা থেকে জ্ঞানী, দার্শনিক ও বিজ্ঞানীরা আসতেন। শহরটিতে একসময় দাঁড়িয়েছিল আলেক্সান্দ্রিয়ার বাতিঘর বা ফারাওস লাইট হাউস, যা প্রাচীন বিশ্বের সাত আশ্চর্যের একটি। এটি নাবিকদের জন্য আলোকবর্তিকা ছিল, আর আজও এটি ইতিহাসের গৌরবময় নিদর্শন হিসেবে পরিচিত। ইসলামের আগমনের পর সপ্তম শতকে Alexandria muslim শাসনের অধীনে চলে আসে। ফাতেমি, আইয়ুবী ও মামলুক আমলে এ শহর বাণিজ্য ও সংস্কৃতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। বর্তমানে Alexandria মিশরের দ্বিতীয় বৃহত্তম শহর। এখানে আছে Alexandria বিশ্ববিদ্যালয় এবং বিখ্যাত সমুদ্র তীরবর্তী কর্নিশ। Alexandria পরিচিত তার সুন্দর সমুদ্র সৈকতের জন্য। এখানে ভ্রমণকারীরা উপভোগ করে প্রাচীন রোমান অ্যাম্ফিথিয়েটার, কাইতব দুর্গ এবং ঐতিহাসিক মসজিদগুলো। একদিকে ইতিহাসের গৌরব, অন্যদিকে আধুনিক সংস্কৃতির ছোঁয়া, এই দুই মিলেই আলেক্সান্দ্রিয়াকে অনন্য করে তুলেছে। Alexandria কেবল একটি শহর নয়, বরং এটি ইতিহাস, জ্ঞান আর সভ্যতার এক জীবন্ত দলিল। আল্লাহর সৃষ্টি সমুদ্রের সৌন্দর্য আর মানুষের জ্ঞান চর্চার মিলনস্থল এই শহর আজও ভ্রমণকারীদের মুগ্ধ করে।